আমার নাম তলি, আর আমরা তোমাদের সাথে অনেক খেলা করব। চলো আজ ভিডিওটা দেখা যাক। চলো আজকে আমার পুতুলটা খাবার বানাই। আগে আমরা আগে বানাবো না, আগে আমরা লুচি ভাজবো। চলো এবার লুচি ভাজা হয়ে গেল। এবার এটা এখানে রেখে দিই, দিয়ে মিমি করি। চলো লুচি ভাজা তো হয়ে গেল। বাস লুচি ভাজা তো হয়ে গেল। এবার আমাকে একটা থালা নিতে হবে। একটা থালা, দাঁড়া, একটা থালা কোথায়? একটা থালা নি। চলো এবার একটা থালা নিয়ে নি। আমি দিয়ে লুচিটা এমনি করে রেখে দিলাম। দিয়ে আমি এখন চলো এবার আমি একটু ডাল বানাই। এখন লুচিটা এখানে রেখে রেখে দিলাম। দিয়ে এমনি লুচি বানাই, না ডাল বানাচ্ছি। আগে একটু ঝাল ঝাল, আমি সত্যি একটু ঝাল ঝাল বানাই। আমি একটু ঝাল ঝাল বানাই ডালটা। আগে আমি নমক দিয়ে দিই। এখন আমাদের পাতি হবে আর খাবার রেডি এইখানে। তো খাবার বানানো হয়ে গেছে, একটু আমি গিয়ে রেডি হয়নি। দোস্তরা এবার আমার মেকআপ ঘরে চলো। তোমরা এবার আমার মেকআপ ঘরে চলো। এই চলো দেখো, এখন বলছে কি চলো আমি তো চান করে নিলাম। এবার আমি একটু সেজে গুজে নাই। চলো এবার আমি সেজে গুজে নাই। আমি তো চিরুনিটা তুলে দিই। এবার চলো, এবার আমার চিরুনি আঁচড়াতে হয়ে গেছে, একটু হাতে করেই আঁচড়ে যাই। চলো এবার আমি একটু লিপস্টিক একটু হেয়ার করে দেয়, আবার আঁচড়াতে হবে। আচ্ছা যা হাত এমনি করেই আঁচড়াতে হতো। চলো এবার আমি একটু এমনি মেকআপ করে দিই। চলো পিঙ্ক করবো না, আমার তো পিঙ্কই ফেভারিট। চলো আমি এটা করে দিই।
এবার আমি একটু লিপস্টিক লাগাই। এবার আমি চলো একটু কাজল লাগাই। এবার এবার সোনার লিঙ্ক সোনার কানের পরে নি, পরে তো নিচ্ছি। চলো এবার আমি একটু যাই। এখন আমরা পার্টিতে যাচ্ছি। বাই বন্ধুরা, চলো পার্টিতে দেখা হবে। বন্ধুরা এবার আমরা পার্টিতে পৌঁছে গেছি। চলো ভাত দেয়। এবার ভাত দেওয়া তো শেষ হয়ে গেছে। এবার চলো আমরা লুচি দিই। কেলাটাকে সলাই। আহ চলো লুচি দিই। এই দেখো, এই না এই না এই না, লুচি তো দিয়ে দিচ্ছি। এবার কেলাটাকে এইখানে রেখে দিই। চলো এবার একটু সবজি দিই। এই তো সবজি দিই দিই। কোথায় দাঁড়বো? এখানে এখানে। দুধটা তো উঠিয়ে দিই। চলো এবার আমরা ভাত দেওয়া আর ডাল দেওয়া আর লুচি দেওয়া তো হয়ে গেছে। এবার আমরা চলো খাবার খাই। কেউ মনে হচ্ছে বিয়ে বাড়িতে এসেছে। চলো এই দেখো কেউ এসে গেছে। চলো আমি তো এখন খাবার খাই না বলে। চলো আমি এখন চেয়ারে বসে যাই। তো খেয়ে নিলাম। এবার আমি বিয়ে বাড়িতে নাচতে লাগি। দে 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 দে। এবার চলো আমরা আমরা তো অনেক লেট হয়ে গেছে আমাদের। চলো আমরা আগে ডাস্টবিনে ফেলে দিই, ঠিক। আর দিয়ে এবার চলো আমরা চলে যাই। বাই বাই ফ্রেন্ডস, আমরা আবার কলেজে মিলবো। বন্ধুরা এখন আমরা আইসক্রিম খেতে খেতে ঘর যাচ্ছি। দিয়ে আমাদের ঘরটা এই দেখো কি সুন্দর, কুকুর আছে, হরিণ আছে, গরু আছে, আর গাড়ি আছে, এই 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 স্কুটার আছে, মোটরসাইকেল, কার। চলো এবার আমার আমাদের ঘরে যে দেখা হবে। চলো আমার ঘর, এটা আমার ফেভারিট ঘর। চলো আমরা ঘরে গিয়ে আবার দেখা হবে। Tata, see you.